আসসালামু আলাইকুম প্রিয় সম্মানিত দর্শক শ্রোতা, সবাই কেমন আছেন? আশা রাখি সবাই ভালো আছেন। আপনাদের মাঝে একটি অনেকদিন পর পরিবার পরিকল্পনা অধিদপ্তরের একটি আপডেট নিয়ে হাজির হয়েছি। সেটি হচ্ছে পরিবার কল্যাণ পরিদর্শিকা মনোনয়নে আবার মৌখিক পরীক্ষা নিয়ে 3 মাসে ফল প্রকাশের নির্দেশ। যারা এটিতে আবেদন করেছিলেন এবং মৌখিক পরীক্ষা নিয়ে দিয়েছিলেন সেটির 3 মাসে ফল প্রকাশের নির্দেশ দেওয়া হয়েছে। এখানে বিস্তারিত কি বলা হয়েছে সকল কিছু আজকে আপনাদের মাঝে জানাতে চেষ্টা করব। আশা করি ভিডিওটি মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন। আর পরিবার পরিকল্পনা অধিদপ্তরের সকল আপডেট নোটিশগুলো পেতে আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এই রিপোর্টটি প্রকাশ করা হয়েছে 15 ডিসেম্বর 2024। দেখি বিস্তারিত কি বলা হয়েছে। পরিবার কল্যাণ পরিদর্শিকার 1080টি পদের প্রশিক্ষণার্থী মনোনয়নের নতুন করে মৌখিক পরীক্ষা নিয়ে ফলাফল প্রকাশ করতে নির্দেশ দিয়েছেন হাইকোর্ট। রায় পাওয়ার 3 মাসের মধ্যে এই প্রক্রিয়া সম্পন্ন করতে বলা হয়েছে। পৃথক রিটের চূড়ান্ত শুনানি শেষে বিচারপতি ফারহা মাহবুব ও বিচারপতি দেবাশিস রায় চৌধুরীর সমন্বয়ে গঠিত হাইকোর্ট বেঞ্চ আজ রোববারে রায় দেন। পরিবার কল্যাণ পরিদর্শিকা প্রশিক্ষণার্থী মনোনয়ন প্রক্রিয়া বা বাতিল সংক্রান্ত গত 14 জানুয়ারি বিজ্ঞপ্তির বৈধতা নিয়ে পৃথক 4টি রিট করেন কয়েকজন প্রার্থী। প্রথমবার শুনানি নিয়ে বিভিন্ন সময় হাইকোর্ট রুল দেন। চূড়ান্ত শুনানি শেষে রুল নিষ্পত্তি করে রায় দেন আদালত। আদালতের রিট আবেদনকারীদের পক্ষে ছিলেন জ্যেষ্ঠ আইনজীবী আহসানুল করিম, আইনজীবী সিদ্দিকুল্লাহ মিয়া, জ্যোতির্ময় বড়ুয়া, সৈয়দা নাসরিন। রাষ্ট্রের পক্ষে ছিলেন অতিরিক্ত অ্যাটর্নি জেনারেল মোহাম্মদ রোব ও deputy attorney general Tanim Khan. Writ আবেদনকারী পক্ষের তথ্য অনুসারে পরিবার পরিকল্পনা অধিদপ্তরে 2020 সালের 10 মার্চ পরিবার কল্যাণ পরিদর্শিকার 1080টি পদের নিয়োগ বিজ্ঞপ্তি দেয়। গত বছরের 11 মে লিখিত পরীক্ষার ফল প্রকাশ করা হয়। এতে 7621 জন প্রার্থী উত্তীর্ণ হন। এরপর গত বছরের 25শে মে থেকে গত 18 জুন পর্যন্ত মৌখিক পরীক্ষা নেওয়া হয়। নিয়োগের জন্য লিখিত মৌখিক পরীক্ষার উত্তীর্ণ হওয়ার পর নির্বাচিতদের 18 মাসের মধ্যে 18 মাসের প্রশিক্ষণ শেষ হওয়ার পর ওই পদে নিয়োগ দেওয়া হয়ে থাকে। চলতি বছরের 14 জানুয়ারি মনোনয়ন প্রক্রিয়া বাতিল করে বিজ্ঞপ্তি দেয় পরিবার পরিকল্পনা অধিদপ্তর। বিজ্ঞপ্তি অনুসারে আবেদনকারীদের লিখিত মৌখিক পরীক্ষা যথাশীঘ্রই সম্ভব পুনরায় নেওয়া হবে। এখানে বিজ্ঞপ্তি অনুসারে আবেদনকারীদের লিখিত মৌখিক পরীক্ষা যথাশীঘ্রই সম্ভব পুনরায় নেওয়া হবে। এই অবস্থায় ওই বিজ্ঞপ্তির বৈধতা নিয়ে পৃথক 4টি রিট করেন কয়েকজন প্রার্থী। রায়ের পর রিট আবেদনকারীদের অন্যতম আইনজীবী সৈয়দা নাসরিন প্রথম আলোকে বলেন, মৌখিক পরীক্ষা হলেও ফলাফল প্রকাশ না করে মনোনয়ন প্রক্রিয়া বাতিল করে বিজ্ঞপ্তি দেয় পরিবার পরিকল্পনা অধিদপ্তর।
পরিবার কল্যাণ পরিদর্শিকা মনোনয়ন নিয়োগের বিজ্ঞপ্তি অনুসারে যারা লিখিত পরীক্ষা উত্তীর্ণ হয়েছেন তাদের নতুন করে মৌখিক পরীক্ষা নিয়ে 3 মাসের মধ্যে ফলাফল প্রকাশ করতে নির্দেশ দিয়ে রায় দিয়েছেন হাইকোর্ট। রায় পাওয়ায় 3 মাসের মধ্যে স্বাস্থ্য সচিব ও পরিবার পরিকল্পনা অধিদপ্তরের মহাপরিচালককে এই প্রক্রিয়া সম্পন্ন করতে হবে। রুল নিষ্পত্তি করে হাইকোর্টের এই রায় দিয়েছেন। এই হলো হচ্ছে প্রথম আলো থেকে পরিবার কল্যাণ পরিদর্শিকার যে পদের মনোনয়নে আবার মৌখিক পরীক্ষা নিয়ে 3 মাসের মধ্যে যে ফল প্রকাশের নির্দেশ এখানে বলা হয়েছে, এটি সর্বশেষ আপডেট। আজকের মতো এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন। পরবর্তীতে এর সম্পর্কে নতুন কোনো আপডেট নোটিশ পেতে চ্যানেলটির সঙ্গে থাকবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।